আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মাদ্রাসা, মাদ্রাসা চাল। চালটা আমরা তৈরি করেছি সোসালা ঘর, চরি ঘর যেটাকে বলে। আমরা দেশ গ্রামে বাড়ির মধ্যেও আমরা এভাবে ঘর তৈরি করে থাকি, বাড়ির ঘর, চরি ঘর আর সোসালা ঘর, অনেকে সোসালা ঘর বলে থাকি। এটার মধ্যে আমরা কোন কোম্পানির অ্যাঙ্গেল ব্যবহার করেছি, কি মাল ব্যবহার করেছি, কত মিলি, কি বুলেট স্ক্রু ব্যবহার করেছি, কি কোন কোম্পানির টিন ব্যবহার করেছি, সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সঠিকভাবে আমরা কাজটা করেছি, সরি ঘর। আর ঘরটা হচ্ছে আপনার লম্বায় আপনার সত্তর ফুট লম্বা, আর পাশ হচ্ছে আপনার রুমটা হচ্ছে আপনার তেরো ফুট, আর বারান্দাটা হচ্ছে আপনার সাত ফুট, আট ফুট টিনের ছানি, মোট হচ্ছে আপনার বাইশ ফুট পাশ। আর ঘরটা হচ্ছে আপনার সত্তর ফুট লম্বা। এরকম ঘরের মধ্যে আপনার কীরকম অ্যাঙ্গেল খরচ হবে? আপনার এখানে আমরা তিন মিলি বিএসআরএম কোম্পানির অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আর বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সঠিকভাবে আমরা কাজ করেছি। তিন মিলি অ্যাঙ্গেল আমরা ব্যবহার করেছি, আর বিশ ফুট বিএসআরএম কোম্পানির মাল। আর আমরা এটার মধ্যে সত্তর ফুট লম্বা আর একুশ ফুট বাইশ ফুট পাশ। এটার মধ্যে আপনার অ্যাঙ্গেল লেগেছে আটশো কেজি, এটার মধ্যে আটশো কেজি অ্যাঙ্গেল লেগেছে। আর এটা আমরা কত টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি, ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর সাইড দিয়ে যে কাজটা করা হয়েছে এটা আমরা অ্যাঙ্গেল দিয়েও করে থাকি। এ বাই এটা আপনার কাঠ দিয়ে করেছেন, অনেক মজবুত, অনেক সুন্দর হয়েছে কাঠের কাজটা। আর উপরের চালটা আমরা অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেছি। এটা আমরা যদি পাল্লা নিজে গেড়ে থাকি তাহলে আমরা এটা পার পিস স্কোয়ার ফুট আঠারো টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি চরিঘর। আর যদি ফার্ম টার্ম করে থাকি তাহলে আমরা ফার্ম আমরা বারো টাকা তেরো টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। আর এটা হচ্ছে আপনার দোতলা সরি ঘর, এজন্য আমরা আঠারো টাকা স্কোয়ার ফুট পাল্লা গেড়ে। আর যদি পাল্লা যদি আপনারা নিজে গেড়ে দেন তাহলে আমরা এটা আমরা পনেরো টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। আর এটার মধ্যে আপনার আটশো কেজি মাল লেগেছে। আর টিনের মধ্যে আমরা কোন টিনটা বেশিরভাগ ব্যবহার করি? টিনের মধ্যে আমরা পিএসপি অ্যারাবিয়ান হট সুপার, এটা আমরা পিএসপি টিনটা ব্যবহার করি। এই টিনটা আপনার জং ধরে না অত সহজে, আপনার অনেক
অনেক লোকাল টিন রয়েছে।
সময় অনেক তাড়াতাড়ি জং ধরে যায়, কিন্তু PSP team অনেক দেরিতে জং ধরে, অনেক ভালো টিন, এটা আমরা ব্যবহার করি। আর বুলেট আমরা দুই ইঞ্চি স্ক্রু বুলেট, যেটা রপিন বলে থাকি আমরা, এটা আমরা অ্যাঙ্গেলের মধ্যে ছিদ্র করে প্যাচ কেটে লাগিয়ে থাকি। আর জানালা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সঠিকভাবে কাঠমিস্ত্রি লাগিয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, এরকম ভাবে আপনারা লাগাতে পারেন। আর স্ক্রুপ আপনারা অবশ্যই ভালো স্ক্রুপটা দেখে নেবেন। আর অ্যাঙ্গেলের কাজ করার পূর্বে আপনারা অবশ্যই অ্যাঙ্গেলের উপরে লাবার দিয়ে বুলেট লাগানোর কথা বলবেন, যেখান থেকে কাজ করান লাবার দিয়ে লাগাতে বলবেন। আর যদি কথা যদি বুঝতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনে কল দিতে পারেন, যে কোনো সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর সরি ঘর আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে যেখানে দরকার সঠিকভাবে আমরা কাজটা করেছি। এটা যদি আবারও বলি, এটা কীরকম টাকার মধ্যে আমরা করে থাকি, সম্পূর্ণ মাল আপনারা বহন করবেন। আমরা আঠারো টাকা স্কোয়ার ফুট পাল্লা গেড়ে করে থাকি। আর যদি পাল্লা আপনারা গাড়ি থাকেন তাহলে আমরা পনেরো টাকা স্কোয়ার ফুট করে থাকি। আর যদি ফার্ম, গরুর ফার্ম, মুরগির ফার্ম যদি তৈরি করেন তাহলে আমরা বারো টাকা চোদ্দো টাকা বারো টাকা স্কোয়ার ফুট করে থাকি। আর যারা যারা যদি আপনারা এরকম গড় এবং ফার্ম, গরুর ফার্ম তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা window glass, Thai glass, Thai grill, S S gate, main gate সম্পূর্ণ কাজ করে থাকি। যারা যারা মাল তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম।